তো পরশুদিন একটা ভিডিওতে আমি আসলে কমেন্ট করছিলাম, এক ভাইয়া বলতেছে যে হচ্ছে বোন তোমরা কেউ সংসার ছাইরে যায়ও না। আসলে সত্যি কথা বলতে কি ভাইয়া, আমি জানি না এখনকার জেনারেশনের মেয়েদের কথা বলতে পারবো না, তবে যারা 30-35 বছর বয়স, এরা কিন্তু সহজে সংসার ছাড়তে চায় না যদি কারণ না থাকে। কারণ একটা মেয়ে যখন 15-20 বছর সংসার করে, আমার মনে হয় কি মানুষের সাথে যতটাই তিক্ততা আসুক না কেন, সংসারটার পরে কিন্তু একটা মায়া চলে আসে। বাচ্চাদের কথা তো চিন্তা অবশ্যই করতে হয়, সেটা তো মাস্ট করতেই হবে। আর সংসারের পরেও কিন্তু একটা মায়া চলে আসে, যে মানুষটার সাথে এতদিন থাকলাম সে ভালো হোক মন্দ হোক, আসলে তাকে মানায় নিয়েই চলতে হয়, এটাই। কারণ হচ্ছে ছেড়ে যাওয়াটা তো সমাধান না। আর ছেড়ে আপনি কার কাছে যাবেন? আপনি কি মনে করতেছেন যে আমি যে ছেলেটাকে ছেড়ে যাচ্ছি এর থেকে আর কেউ বেটার হবে? কখনোই না। বাস্তব ঘটনার সাক্ষী আমি। আমার একটা বান্ধবী অসম্ভব সুন্দরী, সে দুই দুইটা করে তিনটা সংসার ভাঙছে, কিন্তু সে সংসার করতে পারেনি। এখন সে জব করে, ভালো স্যালারি পায় যেহেতু শিক্ষিত। সে কিন্তু বর্তমানে সিঙ্গেল আছে, তার একটা ছেলে, তো সে তার বাবার কাছেই থাকে। তো যদি ভেঙে যাওয়া সংসার বা ছেড়ে দিলেই যদি ভালো কাউকে পাওয়া যেত, তাহলে আমার বান্ধবী অবশ্যই সুখী হইতো বা সুখী পার্সন পাইতো। সে কিন্তু তার লাইফে একটাই কথা বলে যে না, আমি আসলে কাউকে পাইনি, আমার বাবার মতো কেউ হয়নি, আমি আসলে আর সংসারও করতে চাই না। ওর একটাই কথা, ও আর বিয়ে করবে না, সিঙ্গেল থাকবে। আমি জানি না এটা কতটুকু আসলে সম্ভব বা হইলেও কতটুকু সেটা মানে সামনে আগাতে সাহায্য করবে। কারণ একটা মানুষ কিন্তু একটা পর্যায়ে তার বার্ধক্য আসবে, একটা পর্যায়ে সে বৃদ্ধ হবে, এটাই বাস্তবতা। হয়তো এখন বয়স কম, কিন্তু একসময় তো বয়স বাড়বে, তাই না? তো সেই সময়টায় তাই বলতেছি যে মানে সংসার যারাই ভাঙছে, বিশ্বাস করেন কেউ ভালো নাই, কেউ ভালো নাই। কেউ বললো না যে না সংসার ভেঙে ভালো আছি, হয়তো দুই একটা হাতে গোনা। তারপরও আমার মনে হয় কি তারাও হয়তো বলতে পারে না তাই বলে না, কিন্তু ভালো কেউ থাকতে পারে না। ভালো না থাকার একটাই কারণ, সেটা হচ্ছে যখন তার অতীত থাকবে, তার হাজব্যান্ড বা তার ওয়াইফ বলবে সে ভালো হইলে তো আর ছেড়ে আসতো না, বা সে ভালো হইলে তো কেউ তাকে ছেড়ে দিত না, ঠিক আছে। অনেক সময় দেখা যায় যে অনেক ছেলেরা অনেক মেয়েদের অনেক সত্য মিথ্যা অনেক কিছু বলে টলে সংসারটা ভাঙায়, ভাঙানোর পরে নিজে বিয়ে করে, করে না সে বউটাকে ভালো রাখে, না সে নিজে ভালো থাকতে পারে। কেন রে ভাই, দেশে কি হচ্ছে? অবিবাহিত মেয়েদের অভাব পড়ছে নাকি যে বিবাহিত মেয়েদের বিয়ে করতে হবে কেন? আমরা যখন ছোট, মনে আছে, যদি কোনো ছেলে কোনো মেয়েকে সুন্দর বলতো, সবাই ডাইরেক্ট বলতো বিয়ে হয়ে গেছে।
শেষ। সে কিন্তু আর মনের ভুলেও সেদিকে তাকাইতো না যে ও তার তো বিয়ে হয়ে গেছে, তো আমি তো আর তাকে বিয়ে করতে পারতেছি না, তো তার সৌন্দর্য দিয়ে আমার তো কোনো লাভ নেই। এটাই তো ছিল, এটাই ছিল। আমরা যখন ছোটো ছিলাম এটাই দেখছি। সাপোজ আমার যখন বিয়ে হয়, আমার খুব আর্লি বিয়ে হয়, তো সেই ক্ষেত্রে আমি তখন ছোটো বলাই চলে। তো আমি বাবার বাড়িই বেশি থাকতাম, শ্বশুরবাড়ি খুব কম থাকতাম। প্রথম 3-4 বছরই বেশিরভাগই বাবার বাড়ি থাকছি, 4 বছর। হয়তো শ্বশুরবাড়ি 1 মাস 2 মাস থাকছি, বাবার বাড়ি হয়তো 3-4 মাস করে থাকছি, মানে যাই নাই। এরকমও হয়েছে যে হচ্ছে মানে আমারই আইনে আইনে আমার শ্বশুর শাশুড়ি নিয়ে যাইতো, এরকম ব্যাপার ছিল। ছোটো ছিলাম, মা বাবাও যাইতে চাইতো না যে হচ্ছে থাক এখানে থাক, এরকম ছিল। তো তারপরে হচ্ছে যখন মানে একজন দেখে একটা কমেন্ট করছে আমারে নিয়ে, ভালো হোক কমেন্ট হোক যাই হোক সেটা আমি বলতেছি না, কারণ এখানে জাহির করার কিছুই নাই। তো এখন পাশে যে আপুটা ছিল ওই আপুটা তখন অনার্সে পড়তো, আমি জাস্ট স্কুল মানে হাই স্কুলের গণ্ডি পার হবে এরকম। তো সে বললো কি যে হচ্ছে তার ছিল ফ্রেন্ড ওইটা, তো ফ্রেন্ড ছিল, আমরা একটা মেলার অনুষ্ঠানে গেছিলাম তাদের কলেজেরই। তো সে বলতেছে আমার বোনের দিক তাকায় লাভ নাই, ওর বিয়ে হয়ে গেছে। আমার আপন বোন না, কিন্তু সে আমাদের আর কি কাজিন হয়। তো বলছে আমার বোনের দিক তাকায় লাভ নেই, বিয়ে হয়ে গেছে, শেষ। কিন্তু তো এখন হইলে কি হইতো, এখন হইলে কি হইতো যে ফোন নাম্বার দেওয়া দিয়ে হইতো। এখন হলে কি হইতো যে সে হয়তো বলতো তুমি এরকম ওরকম, তোমার মানে তোমার আরও ভালো কিছু পাওয়া উচিত ছিল, এই উঠবি না ওইখানে উঠবি না, ভাবগতি ভালো না বাবা, পাঁচিলে উঠবি না বাবা। তো আমি বলবো যারা বিবাহিত মেয়েদের মানে মানে ই করে, এরা তো এক নম্বরের শয়তান। এক নম্বরের শয়তান না হলে তোদের এলাকায় কি অবিবাহিত মেয়েদের কি আকাল পড়ছে নাকি যে বিবাহিত মেয়েদের সাথে ই করে? এলো চিটিংবাজ, চিটিংবাজ লোক। বিবাহিত মেয়েদের সাথে সম্পর্ক করে রিলেশন করে তাদের টাকা পয়সা খাবে, আর হচ্ছে তাদের মানে যৌবনের লালসা মিটাবে, এরকম একটা ব্যাপার থাকে। এদের জুতা পিটা করা উচিত, এদের তো শুধুই না, এদের জুতা পিটা করা উচিত। আর মেয়েদের ক্ষেত্রে কি বলবো, মেয়েরা আসলে নরম বা সফট মনের মানুষ, এরা অনেক অল্পতেই বিশ্বাস করে। আল্লাহ এদের এইভাবে বানাইছে। এই জন্য বলছে যে মেয়েদের পর্দা করতে, এই জন্য বলছে মেয়েদের হচ্ছে ঘরে থাকতে। কেন বলছে? আল্লাহ তো জানে যে মেয়েরা ভুল করবে, মেয়েরা প্রচুর ভুল করে, ভুল করবে, এভাবেই আল্লাহ মেয়েদের বানাইছে। তা প্রত্যেকটা মেয়েকে বলবো যে যদি কোনো ছেলে আপনারা বলে আপনি দেখতে সুন্দর হ্যান ত্যান 7-5 বিবাহের পরে, ভাই এইসব মানুষ বিবাহের আগে আপনার সাথে যোগাযোগ হবে না ভাই। সব মানুষ কিন্তু বিয়ের জন্য প্রস্তুতি নেবে না। এরা জাস্ট মানুষের মেয়েদের সাথে বউদের সাথে নোংরামি করবে, তারপরে যায় একটা অল্প বয়সী মেয়েকে বিয়ে করবে।
হ্যাঁ, আর যারাই মনে করেন সংসার ভেঙে নিয়ে সংসার করছে তাদের সংসার 90% কেন, মানে 99% টেকে না। তাহলে কেন ভাই, কেন তোরা এসব করিস? তাই জন্য বলছি সংসার ভাঙাটা কোনো সমাধান নয়। তাই যে যার সংসারে একটা কথা বলতেছি, যে যার সংসারে ভালো থাকার চেষ্টা করেন, কীভাবে করলে ভালো হবে, কি করলে সুখে থাকা যাবে, কি করলে বাচ্চাদের নিয়ে হ্যাপি থাকা যাবে, এটা চিন্তা করেন। এটা চিন্তা করেন না যে ছাইরে যেয়ে কীভাবে ভালো থাকবো, সম্ভব না। কীভাবে সম্ভব? এতদিন যদি একটা মানুষের সাথে 20 বছর আপনি সংসার করছেন, 10 বছর সংসার করছেন, তার সাথে আপনি থাকতে পারতেছেন না। একজন মানুষ 2 দিন আপনাকে ফুসলায়ে ফাসলায়ে মিথ্যা কথা বইলা নিয়ে যেয়ে তার সাথে থাকবেন, এটা ভাবেন কিভাবে? সম্ভব না ভাই বা বোন, কোনোভাবেই সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।